চেকপোস্টে যে যারা পালাচ্ছে এখান থেকে আমরা বারবার বলছি বাংলায় ডেমোগ্রাফি চেঞ্জ করেছে রোহিঙ্গা মুসলমান বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী তারা এখন এসআইআর হওয়াতে তারা বুঝতে পারছে কি আমরা চিহ্নিত হয়ে যাব তার জন্যে ওরা বোর্ডারের দিকে পালিয়েছে এবার বোর্ডারে তো এমনি আপনাকে পুষব্যাক করা যায় না কিছুগুলো কতগুলো প্রসিডিউর আছে তাদের মেডিকেল টেস্ট হবে তাদের সমস্ত রকম স্যাম্পুল রাখা যাবে যাতে ভবিষ্যতে ওরা ফিরে না আসতে পারে তার জন্যে ওই ক্যাম্পে ওদেরকে রাখা হয়েছে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে ওখান থেকে ক্লিয়ারেন্স নিয়ে নিয়ে আস্তে আস্তে পুশব্যাক করা হচ্ছে এই হয়েছে ঘটনা ওখানে তো অস্পষ্ট আজকে তো একটা টিভি চ্যানেলের যে রিপোর্টার গেছিলো তাকে তো মারধর করা হয়েছে আমি ওই টিভি নাইন চ্যানেলের একটা রিপোর্টারকে মারধর করা আমি টুইটও করেছি মমতা ব্যানার্জি আপনার মনে আছে ওই তখন একটা স্লোগান দিয়েছিলেন কেশপুর হবে শেষপুর সিপিএম এখন আমরা বলছি হাকিমপুর হবে তৃণমূলের শেষপুর নিশ্চিন্তটা বাংলায় কত মানুষ কিরকম পুশব্যাক করতে হবে বাংলা মানুষ পুশব্যাক হচ্ছে চলেই যাচ্ছে যারা সামনের দিক থেকে যাচ্ছে তারা চলে যাচ্ছে তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক ওই এমনি ওই যেখানে মাঠ রাস্তা ফাঁকা আছে ওখান থেকে পালিয়ে যাচ্ছে ওরা যা যেতে হবে মমতা ব্যান্জি মুসলমান তুষ্টিকরণ রোহিঙ্গিয়া মুসলমানদেরকে বা ভারতবর্ষের মধ্যে রাখতে পারবেন না যতই উনি চেষ্টা করেন শেষপুর হবে হাকিমপুর হাকিমপুর শেষপুর হবে মানে কি এই যে রোহঙ্গিয়া ভোটের উপরে যারা বাংলাদেশে ভোটার পশ্চিমবাংলায় এসে মমতা ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে তারা গেলে মমতা গাঞ্জি কী করে জিতবে মানুষ তো বাংলা মানুষ তো মমতা গানজীকে চাইছেন না এই রোহঙ্গিয়া মুসলমানদের পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে উনি ক্ষমতায় আছেন এটা কাগজ কলমে আমরা মুখে বলি সাতাশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট হয়ে গেছে বাংলা দেখুন সাড়ে চারশো চারশো আশি কিলোমিটার বোর্ডার ফেন্সিং নেই আপনি সহযোগিতা কী করে বা পশ্চিমবাংলা পঞ্চাশ হাজার বিএসএফ পোস্টিং হচ্ছে যতক্ষণ এই ফেনেসিং হবে না বাংলা ভারতবর্ষ ভারতবর্ষ মধ্যে এই টেরোরিস্ট যারা সিস্টেম ডেভেলপ করেছে তারা তো এই পশ্চিমবাংলা থেকে তারা ঢুকছে তারা ঢুকে আধার কার্ড বানিয়ে এনেছে রেশন কার্ড বানিয়ে এনেছে ভোটার কার্ড বানিয়ে এনেছে অন্য অন্য এখান থেকে মুভ করে যাচ্ছে তো তাকে তো প্রথম স্টেপে তো এখানে আটকাতে হবে আপনি যত সংখ্যক বিএসএফ আছে বোর্ডারে তত সংখ্যক সেই কিলোমিটার চারশো আশি কিলোমিটার তো ফেন্সিং নেই তো বাড় নেই তো কি করে হবে ও এইবার ওই রাজ্য সরকার জমি দিচ্ছে না টাকা নিয়ে বসে আছে আজকে দশ বছর ধরে টাকা সুদ খাচ্ছে আর জ্বালা দেবে না হ্যাঁ মমতা ব্যানার্জি তো ভারতবর্ষে মধ্যে ভারতবর্ষের সংবিধানের শপথ নিয়ে মমতা ব্যানার্জি বাংলাদেশের এক্সটেন্ডেড বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে। আমাদের জেনারেশান আমাদের নিউ জেনারেশানে অধিকার আমাদের যে সংবিধানিক অধিকার আমাদের ছেলে মেয়েদের যে অধিকার যে রোজি রোজগারের অধিকার যে সুবিধা পাওয়ার অধিকার সেই অধিকারটা মমতা ব্যানার্জি ভোটের জন্যে রোহিঙ্গা মুসলমানদের হাতে বাংলাদেশ অনুপুরস্কারী রোহিঙ্গা মুসলমানদের হাতে তুলে দিচ্ছে এটা আমাদের আটকাতেই হবে হ্যাঁ একশো পার্সেন্ট স্বীকার করছে মানে কি ওরা বুঝতে পারছে তো আর মমতা আটকাতে আটকাতে না